আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। দেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। আমার ভাইয়া Singapore থেকে কার জন্য কি কি নিয়ে আসলো, তো ভাবলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক কিছু কেনাকাটা করেছে। এটা ব্যাগ গোছানোর আগে ভিডিও করে দিয়েছিল অন্য এক ভাইয়া। এই তো এখানে প্যাকেটিংগুলা খোলা হচ্ছে, কম্বলের ভিতরে মুড়িয়ে সব কিছু নিয়ে এসেছে। এখানে মোট তিনটা কম্বলের ভিতরে এগুলা নিয়ে এসেছে, যাতে জিনিসগুলা ভালোভাবে থাকে। তো কী কী নিয়ে এসেছে এগুলাই আমরা বের করতেছি। এখানে ভাবির জন্য, আমার জন্য, বাচ্চাদের জন্য জুতা নিয়ে এসেছে, একটা ড্রোন ক্যামেরা নিয়ে এসেছে। এতে এখানে বাচ্চাদের জন্য পুতুল নিয়ে এসেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা ট্যাঙ্ক গাড়ি নিয়ে এসেছে। তো বাচ্চারা এগুলা নিয়ে খেলা করতেছে। এই তো এখানে মেকআপ বক্স এনেছে তিনটা, এগুলা এক নিমিষেই ভেঙে চুরে শেষ। একটা ভেঙে ফেলছে, আবার আরেকটা বের করতেছে। আবার মেকআপ দিয়ে পুতুলকে সাজিয়ে দিচ্ছে, দেখুন কিভাবে। এতে এখানে একটা প্রজেক্টর নিয়ে আসছে, ওইটা ওয়ালের মধ্যেই সেটিং করে দেখতেছে যে ঠিক আছে কিনা। এতে এখানে আম্মা এবং ভাইয়ার মেয়ের জন্য দুই জোড়া কানের দুল নিয়ে এসেছে।
তাদের ভালোভাবে ধরে দেখাই। যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর এই কাজটি যারা অলরেডি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এর আগেও সেম এগুলাই পাঠিয়েছিল, ওগুলো আরো বড় ছিল, এর জন্য ছোট দেখে এনেছে।
এই তো এখানে অনেকগুলা কসমেটিক্সের ভিতরে দেখা যাচ্ছে যে কানের দুল নিয়ে এসেছে। এই তো এখানে আরেকটা লাগেজের মধ্যে বিভিন্ন কসমেটিক্স নিয়ে এসেছে, এগুলাই বের করতেছে, সানগ্লাস। যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের লাইক দেওয়ার কারণে আমার ভিডিওটি অনেকজনের কাছে চলে যায়, এতে করে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়।
হেডফোন।
তো এখানে দুইটা হেডফোন এনেছে আর এখানে চকলেট দিয়ে সাজাচ্ছে।
একটা
আর এই চকলেটগুলা দেখতে মনে হচ্ছে যে স্বর্ণের বিস্কুট নিয়ে এসেছে, আসলে তা না,
চল
আপনারা সবাই জানেন। যেহেতু এখানে সব কারেন্টের জিনিসপত্র নিয়ে এসেছে, ওয়াটার হিটার, গিজার ইত্যাদি। এটাতে শুধু কারেন্টের জিনিসপত্রই ছিল। এতে এখানে ড্রোন উড়াচ্ছে বাচ্চারা,
চুল একবারে নাই কি আর চাই না লেখা। আমার দর করে
ফোনের মধ্যে সেটিং করতেছে ড্রোন উড়ানোর জন্য।
I জুতার মধ্যে
এতে এখানে আমার আর ভাবির জন্য ঘড়ি নিয়ে এসেছে। আর ও শুয়ে কান্না করতেছে ওর ঘড়ি আনে নাই এর জন্যে, কিন্তু ওর ঘড়ি এনেছে, ও ভাবছে যে ওর জন্য আনে নাই। এখানে সব বয়স্কদের জন্য ঘড়ি নিয়ে এসেছে অনেকগুলা, টোটাল 50,000 টাকার ঘড়ি নিয়ে এসেছে নাকি বলল।
করতেছি করতেছি।
তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আছে স্যার, মানে সামনে দুটো এই না, এটা হলো মনে করো যে ই করা শিখছি না আমরা, উড়ানো শিখছি না, না বাজে কন্ট্রোল করা শিখছি আগে।
উড়াইছি তো খালি উড়াইছি আমরা, খালা করে উড়াইছি।
চা যাও, এই যে লো মারতেছে। এই যে।
নামাও।